আপনার কিছু কিছু মহিলা বিভিন্ন বাড়িতে বাড়িতে যায়, ওই রাজনৈতিক প্রার্থী বা বিভিন্ন মার্কার পক্ষে কাজ করে, অনেকে বলে, যায় না? এরা কিন্তু আপনাদেরকে মিথ্যা বক্তব্য বলে, বুঝছেন? এরা বাসায় গিয়ে গিয়ে বলে যে অমুককে ভোট দিলে বেহেস্তে যাবেন, অমুক মার্কায় ভোট দিলে আল্লাহর নবীকে নাকি ভোট দেওয়া হয়। এরা একজন পীর, তিনি সরাসরি তার বক্তব্যে বলেছে, আমার কাছে রেকর্ড আছে আমার মোবাইলে, তিনি সরাসরি বলেন যে তার মার্কাকে ভোট দিলে আল্লাহর নবীকে ভোট দেওয়া হয়। এটা আমাদেরকে, মুসলমানদেরকে ব্ল্যাকমেইল করে তারা। আবার মহিলারা, আপনাদের ঘরে ঘরে অনেক মহিলা এখন যাবে, বোরকা পরে অনেক মহিলা যায়, বোরকা তো আপনারাও পরেন, ঠিক না? কিন্তু এরা এক শ্রেণীর মহিলা ঘরে ঘরে যায়, এরা ইসলামের কথা বলে, এরা ধর্মের কথা বলে, পাশাপাশি আসার সময় বলে যে অমুক মার্কায় ভোট দিবেন, তাইলে বেহেস্তে যেতে পারবেন। আপনারা কিন্তু মহিলারা এদের কথায় কিন্তু আপনারা নরম হবেন না। আমি আপনাদের অনুরোধ করবো, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সত্য কথা বলবেন, সঠিক পথে চলবেন, ইনশাল্লাহ তাহলে মৃত্যুর পর বেহেস্ত আপনার জন্য এমনি জুটবে। কোনো মার্কায় ভোট দিলে বেহেস্ত জুটবে না। জুটবে? আমরা ধরেন একটা মার্কায় ভোট দিলাম, কোনো নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, হজ করলাম না, সত্য কথা বললাম না, তাহলে ওই মার্কায় ভোট দিলে কি আমি বেহেস্তে যেতে পারবো? সুতরাং আমরা মুসলমান কি কাজ করলে বেহেস্তে যাওয়া যায় সেটা আমরা জানি। সুতরাং ঘরে ঘরে গিয়ে যারা আপনাদেরকে মিথ্যা বক্তব্য শোনায়, তারা যখন যাবে তখন তাদেরকে উল্টা শুনিয়ে দিবেন, আপনারা শুনিয়ে দিবেন, ঠিক আছে?